সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সো আজকে আমি একটা ছোট্ট ভিডিও বানাবো। এই যে বইটা দেখতে পাচ্ছ, ভার্সিটি অ্যাডমিশন প্রিপারেশনের এই মাস্টার কোয়েশ্চেন ব্যাংক, যেটা উদ্ভাসের দেওয়া, এই কোয়েশ্চেন ব্যাংক সম্পর্কে কিছু আলোচনা করব, বা এই বইটার আসলে আমরা একটা বুক রিভিউ দেব। কারণ এই বইটা আমার কাছে খুবই সুন্দর একটা বই লেগেছে। এত সুন্দরভাবে সাজানো একটা বই আমাদের সময় যদি পেতাম তাহলে হয়তো আরেকটু ভালো হতো। বাট যাই হোক, এই বইটা তোমরা এবার পাবা। আশা করি এই বইটা তোমরা তোমাদের অনেক উপকারে আসবে। সো আমি যদি একটা চ্যাপ্টার শুধুমাত্র যদি একটু দেখাই যে বইটা আসলে কিভাবে সাজানো, তাহলে আমি যদি একটা যে কোনো একটা চ্যাপ্টার ধরো বের করলাম, মাঝখান থেকেই ধরো বের করি, ধরো আহ ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি না বৃত্ত, উম আচ্ছা যে কোনো একটা বের করি। তোমার ধরো লিমিট বা ডিফারেন্সিয়েশনের যে চ্যাপ্টার সেটা ধরো বের করলাম, আহ, এই যে নয়, অন্তরীকরণ। সো চ্যাপ্টারের শুরুতেই আসলে কি দেওয়া আছে, সকল ধরনের টপিক দেওয়া আছে, যে এই টপিক থেকে হচ্ছে এমসিকিউতে কত কতবার আসছে বিভিন্ন ভার্সিটিগুলোতে, রিটেনে কি কি আসছে। এই জিনিসটা, এই টপিক হচ্ছে রিটেনে আসে, কোথায় আসে? জগন্নাথ ইউনিভার্সিটিতে। রাজশাহী ইউনিভার্সিটিতে রিটেনে আসছে কি এই টপিক থেকে। সো রিটেনের জন্য কিন্তু তোমরা আলাদাভাবে বুঝতে পারতেছো যে তোমাদের আসলে কি কি পড়া উচিত, কোন টাইপগুলো বেশি বেশি পড়া উচিত। সো এই ছিল প্রথমে যে জিনিসটা থাকে সেটা হচ্ছে কোয়েশ্চেন অ্যানালাইসিস, যে এমসিকিউ কি কি আসে, রিটেন কি কি আসে, কোন টপিক থেকে কোন টাইপ থেকে। এরপরে আমরা চলে আসতেছি type wise question bank. So আমাদের সময়ে যেটা ছিল সেটা হচ্ছে টাইপ ওয়াইজ ছিল না, ঠিক আছে? এটার এখন মেরিটস ডিমেরিটস দুইটাই আসলে আছে, কারণ তুমি যখন প্র্যাকটিস করতে যাবা তোমার মাথায় তখন থাকে যাবে যে হ্যাঁ আমি এই টাইপের গুলাই প্র্যাকটিস করতেছি। বাট এই টাইপ যে বোঝা, এই বোঝাটাও কিন্তু আসলে অন্যরকম একটা স্কিল। কারণ পরীক্ষার সময় যে তোমাকে আসলে টাইপ বলে দেবে না যে এই টাইপের থেকে কোয়েশ্চেনটা করা হয়েছে, তোমাকে কিন্তু টাইপটাও আইডেন্টিফাই করতে হবে, দেন ম্যাথটা সলভ করতে হবে, তাই না? সো যাই হোক, এটা একটা ডিমেরিটস, বাট প্রিপারেশনের জন্য আসলে সুবিধাজনক। আমি ম্যাথ করতেছি, এই কোয়েশ্চেন ব্যাংকের এই টাইপেরগুলো করতেছি, এর জন্য হচ্ছে সুবিধাজনক। দেখো প্রথমে হচ্ছে টাইপ ওয়ান দিয়ে দিচ্ছে, টাইপ ওয়ানের একটা কনসেপ্ট ছোট্ট করে একটু রিভিউ দিয়ে দিচ্ছে, এটুকুর মধ্যে কনসেপ্ট রিভিউ হয়ে যাচ্ছে। দেন কি কি এমসিকিউ এসেছে সেগুলো তোমার এখানে দেওয়া আছে। এরপর দেওয়া আছে টাইপ টু, ছোট্ট করে কনসেপ্ট দেওয়া আছে, কি কি এমসিকিউ এসেছে এইভাবে দেওয়া আছে। তারপর কিছু এক্সট্রা ট্রিক্স দেওয়া আছে, এক্সট্রা শর্টকাট টেকনিকও দেওয়া আছে, সেগুলোও কি তোমরা হচ্ছে সুন্দর মতো বুঝে ফেলতে পারবা যে এই টাইপের এই ধরনের শর্টকাট অ্যাপ্লাই করতে হবে।
বিভিন্ন জায়গায় ছোট্ট ছোট্ট নোট দেওয়া আছে, ঠিক আছে, যে স্পেশাল নোট কিছু কিছু এই জায়গাগুলোতে খেয়াল রাখা উচিত। মানে জাস্ট তোমরা যদি কোচিংও না করো, জাস্ট এই বইটা যদি পড়ো ভালো মতো, যদি পড়তে পারো আর কি, অনেকে আবার পড়তে পারে না, নিজে নিজে অনেক কিছু করতে পারে না, বাট তোমার যদি নিজের পড়ার মতো ক্যাপাবিলিটি থাকে, নিজের বোঝার মতো ক্যাপাবিলিটি থাকে, এর জন্য অবশ্যই প্রিভিয়াসলি তোমার এইচএসসিতে কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে, ঠিক আছে। সো সেই জিনিসগুলা তুমি কি করতে পারবা, এক কোচিং না করেও জাস্ট এই কোয়েশ্চেন ব্যাংক কিনে প্র্যাকটিস করা শুরু করলা, এনাফ, ঠিক আছে, মোর দেন এনাফ। এছাড়াও লাস্টে যে জিনিসগুলো দেওয়ার চেষ্টা করছে সেটা হচ্ছে তোমার সম্ভাব্য এমসিকিউ প্রশ্ন, বিভিন্ন বইয়ের ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো তুলে দিয়েছে। সো আগে আমরা প্রিপারেশন নিতাম যে বইও পড়তাম, কোয়েশ্চেন ব্যাংকও পড়তাম, কনসেপ্ট বুকও পড়তাম। মূল কথা তিনটা চারটা বইকে আসলে একত্রিত করা হয়েছে এখানে, ইউনিফাই করা হয়েছে, যেটা তোমাদের সুবিধার জন্যই। তোমরা চাইলে এখান থেকে নিজেরা সেলফ এক্সাম দিতে পারো, নিজেদেরকে নিজেরা যাচাই করতে পারো, ঠিক আছে। সো মোটামুটি অনেকগুলো বইয়েরই হচ্ছে তোমার এক্সাম্পল দিছে, রূপন্তী, অক্ষরপত্র, কেতাবুদ্দিন, ঠিক আছে। সো এই ছিল আমাদের একটা চ্যাপ্টারের বুক রিভিউ। সম্ভাব্য রিটেন কোয়েশ্চেনও কিন্তু দিয়ে দিচ্ছে, শুধু যে এমসিকিউ দিয়েছে তা না, সম্ভাব্য রিটেন। সো এখান থেকে কিন্তু রিটেনেরও আসলে একটা প্রিপারেশন হয়ে যাচ্ছে। সুন্দর একটা বই, আমার কাছে খুবই সুন্দর লেগেছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সবার জন্য শুভকামনা। কোনো কোয়েশ্চেন যদি জানার থাকে তাহলে কমেন্ট বক্সে করতে পারো। ধন্যবাদ সবাইকে।